ক্রমান্বয়ে ক্রুশিয়াল হয়ে উঠছে ইউক্রেনের হামলাগুলো। এতদিন রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরে বিভিন্ন অবস্থানে হামলা চালালেও ইউক্রেন পাল্টা হামলা চালাচ্ছে, সেগুলো আত্মঘাতী ড্রোনের মাধ্যমে এবং সেগুলো মারণঘাতী হচ্ছে। বন্ধুরা, রাশিয়ার অভ্যন্তরে এমনই এক ইউক্রেনীয় হামলায় প্রায় চব্বিশ জনের মতো মারা গেছে। থার্টি ফার্স্ট উদযাপনকালে যখন সাধারণ মানুষ বাইরে বেরিয়ে আসছিল একটি হোটেল এবং লবিতে, তখনই তাদেরকে টার্গেট করে এই নারকজনক হামলা চালানো হয় বলে রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে। এবং বলা হয়েছে এটি সাধারণ মানুষের উপর বা বেসামরিক মানুষের উপর একটি নগ্ন আগ্রাসন, আর সেটির যথাযথ জবাব সম্ভবত রাশিয়ার তরফ থেকে ভয়াবহ আকারে যাবে। আর এই ভয়াবহতা কতটুকুন সে ব্যাপারে যদি আপনারা বুঝতে চান, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থাকতে পারেন যে মিস্টার ভ্লাদিমির Putin এর পাল্টা হামলার জবাব আসলে কতটা ভয়াবহ হতে পারে, বা এই ধরনের মারাত্মক হামলার বিপরীতে পূর্বে রাশিয়া যে ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে সম্ভবত এবারও তার ব্যত্যয় ঘটবে না। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় একটি শহর খেরসন। বন্ধুরা, এই খেরসন অঞ্চলটি মূলত রাশিয়া দখল করে নিয়েছে এবং রাশিয়ার এই দখলকৃত অঞ্চলগুলো থেকে তাদেরকে বিতাড়িত করার জন্য প্রতিনিয়ত পাল্টা হামলা পরিচালনা করে থাকে ইউক্রেন। যদিও তাদের এই পাল্টা হামলার ফলাফল তেমন একটা সুখকর নয়, কারণ যে সকল অঞ্চল এই চার বছর ধরে রাশিয়া দখল করেছে মূলত তার খুব কম পরিমাণে তারা পাল্টা আক্রমণের মাধ্যমে উদ্ধার করতে পেরেছে, হারিয়েছে তারা অনেক বেশি। যুদ্ধের প্রথম দিকে অথবা মাঝামাঝি সময় তারা প্রচণ্ড মাত্রায় ফর্মে ছিল। যুদ্ধের প্রথম দিকে রাশিয়া যে পরিমাণ জায়গা দখল করেছিল, কয়েক মাসের মধ্যে সেই জায়গা থেকে হটিয়ে রাশিয়াকে একেবারে প্রায় রাশিয়ার ভেতরে ঢুকিয়ে দিয়েছিল ইউক্রেনীয় বাহিনী। কিন্তু সময়ের পরিক্রমায় এবং দীর্ঘমেয়াদী যুদ্ধের কারণে এই পরবর্তীতে তারা নিজেদের তাল ধরে রাখতে পারেনি, ফলে বিভিন্ন অবস্থানে আবার তারা ব্যাকফুটে যেতে থাকে এবং রাশিয়ান বাহিনী পূর্বের ফর্ম ফিরে পেয়ে নতুন করে মিত্রদের সহায়তায় পাল্টা হামলা চালু করে এবং এতটা ভয়াবহ অবস্থায় তাদেরকে পৌঁছে দেয়, যার মাধ্যমে একটা ব্যাপার স্পষ্ট হয়ে ওঠে, আর যাই হোক রাশিয়ার বিরুদ্ধে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মিলিত শক্তির কোনো জয়ের সম্ভাবনা এখানে ন্যূনতম পর্যায়েও নেই। তাই যত দ্রুত সম্ভব তাদের এখানে নতুন কিছু একটা করতে হতো। কিন্তু ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির zeleneskey ছিলেন নাছোড়বান্দা। তিনি অনেকটা বার্গেনিং করে আমেরিকার সাথে এই যুদ্ধটি জারি রাখেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump ক্ষমতা আসার পরই মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার জন্য মনোনিবেশ করেছিলেন, কিন্তু উভয় পক্ষ থেকে তেমন গুরুত্বপূর্ণ সাড়া না পেয়ে একসময় তিনি হাল ছেড়ে দেন। পরবর্তীতে আবারও তিনি যুদ্ধবন্ধের প্রক্রিয়াটি শুরু করতে যাচ্ছেন বা শুরু করেছেন। এখন যে ব্যাপারগুলো ঘটতে যাচ্ছে তাতে মনে হচ্ছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ এই আলোচনাকে সামনে রেখে এমন কিছু একটা ঘটাচ্ছে যাতে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির Putin এই আলোচনাটিকে টোটালি ভণ্ডুল করে দেন এবং পাল্টা আক্রমণের মাধ্যমে ইউক্রেনের অভ্যন্তরে কৌশলগত অবস্থান লক্ষ্য করে প্রচণ্ড রকমের হামলা চালান এবং ইউক্রেন এক্ষেত্রে আমেরিকাকে খুব ভালো করে দেখাতে পারে, দেখো এই মুহূর্তে মিস্টার ভ্লাদিমির Putin এর আসলে যুদ্ধ বা যুদ্ধবন্ধের কোনো ইচ্ছা নাই।
এটি শুধুমাত্র তার একটি মেকি বক্তব্য। এই বিষয়গুলো যত দ্রুত তিনি কাভার করতে পারবেন, অর্থাৎ মিস্টার ভলোদিমির zeleneskey আমেরিকাকে বোঝাতে পারবেন, তত দ্রুতই তিনি নতুন একটা প্রতিক্রিয়া মিস্টার Donald Trump এর কাছ থেকে পেতে পারেন, হয় সামরিক সহায়তা নয় অর্থনৈতিক বা কূটনৈতিক সহায়তা। কিন্তু যুদ্ধবন্ধের কথা বাদ দিয়ে মিস্টার Donald Trump এই মুহূর্তে মিস্টার ভলোদিমির zeleneskey র কাছ থেকে কোনো বক্তব্যই শুনতে রাজি হচ্ছেন না। আর এক্ষেত্রে মৌলিক যে বিষয়গুলো সামনে আসছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো অবশ্যই রাশিয়া এবং ইউক্রেন এই যুদ্ধের ফলাফল আসলে মিস্টার ভ্লাদিমির Putin বুঝে গেছেন, আর যুদ্ধবিরতির বিষয়টি নিয়ে এখন আর তার তেমন কোনো তাড়া নেই। যাদের তাড়া ছিল তারা, কারণ তিনি খুব ভালো করে জানেন যে এই যুদ্ধবন্ধের তাড়া দিয়ে কোনো লাভ নাই। যখন আমি প্রতিনিয়ত ফ্রন্টলাইনগুলোতে জয় বিজয় পাচ্ছি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই এখানেই মনোনিবেশ করতে হবে। বন্ধুরা, ঘটনা একটা ঘটেছে, সেটা হচ্ছে সেই দক্ষিণাঞ্চলীয় শহর খেরসনের একটা সমুদ্র উপকূলে, আর এই উপকূলের একটা গ্রাম খেরসনের খোরলি। এখানে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য অনেকে জড়ো হয়েছিল। কেউ ঘুণাক্ষরেও ভাবতে পারেনি তিনটি মৃত্যুদূত বা পাখি এখানে নেমে আসবে। সম্ভবত ইউক্রেনের তরফ থেকে ভুল অ্যাসেসমেন্ট করা হয়েছিল। তারা ভাবতে পারে এখানে কোনো সামরিক গ্যাদারিং রয়েছে, কিন্তু চরম বাস্তব এবং সত্য, বিশেষ করে রাশিয়ার তরফ থেকে যেটি প্রকাশ করা হয়েছে তা হচ্ছে এখানে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য খেরসনের এই দক্ষিণাঞ্চলীয় গ্রামটি, অর্থাৎ দক্ষিণাঞ্চলীয় শহর খেরসনের এই খোরলি গ্রামটি এমন একটা জায়গা অবস্থিত যেটি একটি উপকূল, আর এই উপকূলের জায়গায় সাধারণ মানুষের ভ্রমণ পিপাসু মনকে তৃপ্তি দেওয়ার জন্য তারা সেখানে ছুটছিলেন। আর এরই মধ্যে ইউক্রেনে তিনটি আত্মঘাতী ড্রোন এসে সেখানে আশ্রয় পড়ে, অনেকেই মারা যায়। বন্ধুরা, বিভিন্ন সংবাদ বা সর্বশেষ তথ্য মতে এখনও পর্যন্ত চব্বিশ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। আর এর পরপরই তেলে বেগুনে জ্বলে ওঠে রাশিয়ান সামরিক বাহিনী, মিস্টার ভ্লাদিমির Putin এর বাহিনী চরম প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে এবং তারা এটিকে সরাসরি যুদ্ধাপরাধ বলে আখ্যায়িত করে। বেসামরিক মানুষের উপরে এই ধরনের আঘাতকে যুদ্ধাপরাধ ছাড়া আর কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না বলে তাদের তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়। বন্ধুরা, মৌলিক বিষয়গুলো আসলে এখন এতটা জটিল হয়ে যাচ্ছে যে মিস্টার ভ্লাদিমির Putin সম্ভবত এই যুদ্ধবিরতির ব্যাপারটি পরবর্তীতে আর শুনতেই চাইবেন না, কারণ তার বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় যে বিষয়গুলো সামনে আসছে, মিস্টার ভ্লাদিমির Putin এই মুহূর্তে আমার বিশ্লেষণে মনে হয় যুদ্ধবিরতির ব্যাপারে তিনি তেমন একটা গুরুত্ব দিচ্ছেন না, কারণ যুদ্ধবিরতির তার মূল যে শর্ত, সেই শর্ত থেকে তিনি সম্ভবত সরে আসবেন না এবং পুরো দনবাসের বাইরে তিনি কোনো কথা বলতে পারবেন না। তাই এই দনবাস বা এই অঞ্চলগুলো বাদে অন্য যে সকল বিষয়গুলো থাকে সেখানে ভূমি বিনিময় অথবা একে অপরের ভিতরে আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির ব্যাপারটা অনেক দূর এগিয়েছিল। কিন্তু দিন যেভাবে যাচ্ছে এবং যতটা খারাপ হচ্ছে ফ্রন্টলাইন, এতটা উত্তেজনার মধ্যে দুই দেশ যুদ্ধবিরতির টেবিলে আলোচনায় বসবে আমার কাছে এটি বিশ্বাস হয় না। আর সর্বশেষ ইউক্রেনের এই চরম বিধ্বংসী হামলা অনেক কিছু নাড়িয়ে দিয়েছে।
বন্ধুরা, প্রায় চব্বিশ জনের মতো রাশিয়ান বা খেরসনবাসী মারা যাওয়ার পর ভ্লাদিমির Putin এর তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া না পাওয়া, মানে প্রতিক্রিয়া ওইভাবে না পাওয়া গেলেও একটা বিষয় তিনি নিশ্চিত করেছেন, এর প্রতিশোধ হবে। আবার অন্যদিকে যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে সম্ভবত মিস্টার ভ্লাদিমির Putin এর বিপরীতে একটি ঝড়ো হামলা বা পাল্টা হামলা তৈরি করতে পারেন। আর অবশ্যই বিধ্বংসী এই হামলায় নেতৃত্ব দেবে তাদের বিমান বাহিনী এবং বোম্বার, এবং অগ্রবর্তী বাহিনী হিসেবে তাদের যে আর্টিলারি সেকশন এবং পদাতিক বাহিনী রয়েছে তারাও একসাথে যুক্ত হবে। তবে কোন ফ্রন্টে এই আঘাতটি হবে এখনও পর্যন্ত নিশ্চিত নয়। যদিও আপনার একটা ব্যাপার, ইউক্রেনের তরফ থেকে এই ব্যাপারগুলো নিয়ে এখন আর তেমন একটা ভাবা হয় না। যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মূলত ইউক্রেন এবং রাশিয়ার অন্যতম মধ্যস্থতাকারী মিস্টার Donald Trump, তিনি মিস্টার ভ্লাদিমির Putin কে সর্বোচ্চ চাপ এবং ভালোবাসা দিয়ে প্রয়োগ করতে চেয়েছেন যে যত দ্রুত সম্ভব এখানে আলোচনাটা চলে আসুক এবং অবশ্যই মিস্টার ভ্লাদিমির Putin এর আলোচনায় রাজি হোক, যেন রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার সাথে সাথে মিস্টার ভ্লাদিমির Putin দাবি করতে পারেন তিনি এর পুরোপুরি ক্রেডিট নিচ্ছেন। তবে যে ব্যাপারটি সবার আগে সামনে আসবে তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইউক্রেনের তরফ থেকে এই ধরনের হামলার ব্যাপারটি প্রত্যাখ্যান করা হয়েছে। বন্ধুরা, তারা বলেছে শুধু সামরিক অবস্থান এবং সামরিক কোনো হুমকি দেখলেই তারা হামলা পরিচালনা করে, এটি এক প্রকার প্রোপাগান্ডা। বন্ধুরা, এমন ধরনের একটি হামলা সেটি আবার হয়ে যাচ্ছে প্রোপাগান্ডা। আসলে এই মুহূর্তে কে সঠিক সেটি বোঝা দায়। তবে যুদ্ধটি যে আরও কঠিন থেকে কঠিনতর হচ্ছে এবং প্রতিনিয়ত রাশিয়ান বাহিনী পূর্বেরটি থেকে পরবর্তীতে আরও বেশি এবং বিধ্বংসী হামলা পরিচালনা করছে, সেটি আরও ভাবতে বাধ্য করবে তার প্রতিপক্ষকে। আর এর প্রতিশোধ হিসেবে মিস্টার ভ্লাদিমির Putin সেই চারশো থেকে পাঁচশো আত্মঘাতী ড্রোন এবং চল্লিশ থেকে পঞ্চাশটি বিভিন্ন ধরনের ক্রুজ ব্যালিস্টিক মিসাইল ছুড়ে হয়তো ব্যাপক বিধ্বংসী জবাব দিতে পারেন। তবে এত শত শত আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মাধ্যমে যে জবাবগুলো হবে সেখানেও আবার সাধারণ মানুষের জীবন যাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। তাই অবশ্যই এমন ধরনের একটা ফ্যাক্ট তৈরি করা উচিত যার মাধ্যমে যুদ্ধটি কোনো না কোনোভাবে বন্ধ হওয়ার একটি রাস্তা পাওয়া যায়। তবে এই সকল বিষয়গুলো কি বাধা হয়ে থাকবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের ক্ষেত্রে? একটা পর্যায়ে এসে উপস্থিত হবে, আবার যে কেউ সেই যুদ্ধ বন্ধের ভিতরে বড় ধরনের হামলা পরিচালনার মাধ্যমে সেখানে এমন একটা সিচুয়েশন সৃষ্টি করবে যেন পরবর্তীতে যুদ্ধবিরতির প্রস্তাবটি আর কার্যকারিতার আলোর মুখ না দেখে। বন্ধুরা, সেই দিকে যদি যায় তাহলে অবশ্যই বড় ধরনের একটি ধোকায় পড়তে পারে ইউক্রেন, কারণ এই মুহূর্তে যুদ্ধের গতিপথ কিন্তু কার দিকে আপনারা খুব ভালো করেই জানেন। ধন্যবাদ সকলকে।